নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সাহিত্য চর্চার আলোচনা বাংলার উৎসব। তবে আজকের আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। কবি ঈশ্বর গুপ্ত রসিকতা করে বলেছেন, এত ভঙ্গ বঙ্গদেশে তবু রঙে ভরা। বঙ্গদেশে বারো মাসে তেরো পার্বণ। বাঙালি দৈনন্দিন জীবনের একঘেয়েমির মাঝে নতুনের বার্তা নিয়ে আসে উৎসবের কললধ্বনি। উৎসবের মধ্যে দিয়ে বাঙালির ধর্ম, সমাজ, সংস্কৃতির প্রভৃতির পরিচয় পাওয়া যায়। এবার আমরা জানব উৎসবের প্রকারভেদ। উৎসবকে প্রধানত চার ভাগে ভাগ করা যেতে পারে, যথা এক রাষ্ট্রীয় উৎসব, দুই ধর্মীয় উৎসব, তিন সামাজিক উৎসব, চার ঋতু উৎসব। রাষ্ট্রীয় উৎসব সমগ্র দেশ জুড়ে পালন হয়, অপরদিকে ধর্মীয় উৎসব নির্দিষ্ট ধর্মের মধ্যে সীমাবদ্ধ। আবার সামাজিক উৎসব এক অর্থে পারিবারিক উৎসবও বলা যেতে পারে। এই রকম বিভিন্ন উৎসব আছে। তার মধ্যে আমরা জেনে নেব রাষ্ট্রীয় উৎসব কাকে বলে। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন, দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন, তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন প্রভৃতি জাতীয় উৎসবের অন্তর্গত হলো এই উৎসবগুলি। এইসব উৎসবের দেশবাসী সাহিত্য, সঙ্গীত ও শোভাযাত্রার মাধ্যমে পালন করেন। এবার আসি ধর্মীয় উৎসব কী। ধর্মপ্রাণ বাঙালি জীবনযাপনের প্রতিটি পদক্ষেপে ধর্মীয় অনুশাসন, আচার অনুষ্ঠান মেনে চলে। তাই বাঙালির জীবনে ধর্মীয় কেন্দ্রিক অনেক উৎসবও রয়েছে। বাঙালির হিন্দু সমাজে বিশেষ কিছু আনন্দমুখর উৎসব রয়েছে, যেমন দুর্গাপুজো, সরস্বতী পুজো, কালী পুজো। এছাড়াও রয়েছে রথযাত্রা, দোলযাত্রা, ঝুলনযাত্রা, রাস পূর্ণিমা, রাখি পূর্ণিমা, চড়ক, গাজন প্রভৃতি। এর সঙ্গে রয়েছে বাঙালি মুসলমানদেরও নানান ধর্মীয় উৎসব, যেমন ঈদ উল ফিতর, ঈদুজ্জোহা, মহরম, শবে বরাত, ঈদ প্রভৃতি। খ্রিস্টানরা পালন করেন বড়দিন, গুড ফ্রাইডে, ইস্টার স্যাটারডে। এছাড়াও রয়েছে নানক জয়ন্তী, বুদ্ধ জয়ন্তী, পরেশনাথের উৎসব। এইসব ধর্মীয় উৎসবের দিনগুলিতে বাঙালিরা প্রচুর আনন্দ উপভোগ করে।
এরপর আসি সামাজিক উৎসব কী। বাঙালি শুধু ধর্মীয় আবেগপ্রবণ জাতিই নয়, বাঙালি ধর্মীয় অনুভূতির সঙ্গে মিলিয়ে রয়েছে বিভিন্ন পারিবারিক এবং সামাজিক অনুষ্ঠান, যেমন অন্নপ্রাশন, বিবাহ, জামাই ষষ্ঠী, ভ্রাতৃদ্বিতীয়া, গৃহপ্রবেশ এবং ব্রাহ্ম সমাজের রয়েছে উপনয়ন। বাঙালির দৈনন্দিন জীবনে এই সমস্ত উৎসবগুলি ওতপ্রোতভাবে জড়িত। এই উৎসবগুলি সমগ্র বাঙালি সমাজ যুক্ত না হলেও বহু মানুষই এই উৎসবে আনন্দে মেতে ওঠে। এরপর আসি ঋতু উৎসব কাকে বলে বা কী। বাঙালির উৎসবের একটি অন্যতম দিক হলো ঋতু উৎসব। বাঙালি তার ধর্মীয় উৎসব এবং সামাজিক উৎসব বাদেও বিভিন্ন ঋতুকে ঘিরে উৎসবে মেতে ওঠে। যেমন পৌষ মাসে রয়েছে পৌষ মেলা, পিঠে পার্বণ, তারপর রয়েছে অঘ্রাণে নবান্ন, বছরের শুরুতে নববর্ষ এবং উৎসবকে কেন্দ্র করে দুঃখ এবং দারিদ্র্যের মাঝেও বাঙালি নতুন করে আনন্দে জেগে ওঠে। উৎসবের প্রধান উদ্দেশ্য ব্যক্তিগত দুঃখ কষ্ট ভুলে সবার সাথে আনন্দে মেতে ওঠা। উৎসব বা অনুষ্ঠান আমাদেরকে বাধাহীন মেলামেশার সুযোগ করে দেয়। উৎসবের ময়দানে বাঙালিদের মধ্যে ভেদাভেদের কোনো প্রাচীর থাকে না। পারস্পরিক আনন্দ, প্রীতি ও শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দিয়েই রচিত হয় সুন্দর সুন্দর বন্ধুত্ব। জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই আনন্দে মেতে ওঠা বাঙালির উৎসব পালনকে করে তোলে সার্থক। উপসংহারে এটুকুই বলার, প্রতিদিনের গতানুগতিক জীবন থেকে মুক্তি পেতে কে না চায়? সকলেই চায় বৈচিত্র্যের স্বাদ, সকলেই চায় নিজের গণ্ডিবদ্ধ জীবনকে বৃহত্তর ক্ষেত্রে মুক্তি দিয়ে অসংখ্য প্রাণের স্পর্শে সরস করতে। তাই জীবনে উৎসবের প্রয়োজন অপরিসীম। তাই বাঙালি মাত্রই উৎসবপ্রিয়। তাই যে কোনো বিষয়কেই তারা উৎসবে রূপায়িত করে। একালের ঐতিহ্যবাহী উৎসবগুলির পাশাপাশি গ্রামীণ ঐতিহ্যকে মনে রেখে কিছু নাগরিক উৎসবের সূচনাও ঘটেছে। নানান সাংস্কৃতিক উৎসবকে বাঙালি তার জীবনযাত্রার অঙ্গ করে তুলেছে। এর মধ্যে চলচ্চিত্র উৎসব, নাট্যোৎসব, কবিতা উৎসব, বইমেলা উৎসব উল্লেখযোগ্য। তাই নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ছিল আজকে আমাদের সাহিত্য চর্চার আলোচনা বাঙালির উৎসব। এই আলোচনা তোমাদের কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।